খুতুবাতের কিতাবের মধ্যে লেখে, একজন হাফেজা, কোরআনের হাফেজা মেয়ে, এই মেয়েটার ঘটনা, তার জবান মুস্তাজাবুদ দাওয়া, যেই জবান কোরআন পড়ে, যেই জবান আল্লাহর সাথে কথা কয়, যেই জবান তাহাজ্জুদে ব্যয় হয়, যেই জবানটা কোরআনে ব্যয় হয়, যেই জবানটা হাদিসে ব্যয় হয়, যেই চোখটা আল্লাহর কোরআন দেখে, যেই হাত আল্লাহর ঘরে ব্যয় হয়, বলেন তো এই জবানের মালিক আর হাতের মালিক আর চোখের মালিক হয় যিনি, তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ। ওই হাফেজা মেয়ে, তার দোয়ায় আল্লাহ তাআলা একটা মদখোররেও আল্লাহ তাআলা কেমন দামি বানায় দিছে। কারণ ওর জবান হলো মুস্তাজাবুদ দাওয়া। ও হাফেজা মেয়ে, ও হাফেজে কোরআন, ওর জবান আল্লাহ কেমন ধারালো বানাইছে। এই এলাকার মেয়েরা যদি, এই মাদ্রাসার মেয়েরা যদি, এই মাদ্রাসার শিক্ষিকারা যদি একটু দোয়া দিয়া দেয়, আল্লাহ তাআলা কবরবাসীকে মাফ করে দিবে, এলাকার মধ্যে খোদার রহমত আর বরকত নাজিল করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দুই বন্ধু এক সফরে, শিক্ষা সফরের নামে দুই বন্ধু রান্না করে, দুই বন্ধু সেখানে রান্না করে খাবে। দুই বন্ধু রান্না করতে বসছে, পাতিলের নিচে বাবা লাকড়ি দিছে, লাকড়ি। এক বন্ধু কাকোটা বাটা করতেছে, আর এক বন্ধু আগুন জ্বালাইতেছে। হঠাৎ ওই বন্ধু তাকায় দেখে, আমার এই বন্ধুটা, দেখবেন মা খালারা যখন চুলার মধ্যে লাকড়ি দিয়া রান্না করে, একটা লাঠির মতো আছে যেটা সাইনারা কয়, যেটা দিয়া কি নাড়ে, সাইনারে আছে না, এটা দিয়ে আগুন জ্বালায়, আগুনে মাঝে মাঝে ফুৎকারও দেয়। কিন্তু ওই আল্লাহর বান্দা কোন লাঠি লুঠি নাই, ওই আগুনের মধ্যে ডাইরেক্ট হাত দিয়া এরপরে আগুনটা নাড়াচাড়া করে। সুবহানাল্লাহ, কালকে কইেন সবাই। আগুনের মধ্যে ডাইরেক্ট কি ঢুকাইয়া দিছে? হাত ঢুকাইয়া দিছে। সব জায়গায় তো চামিচ টামিচ নেয় না, মাঝে মাঝে তেলের মধ্যে তরকারির মধ্যে হাত দিয়া নাড়া দেয়। এটা আরেক দোস্তে দেখা পালাইছে, ডাক দিয়া কয়, কি রে দোস্ত, ঘটনাটা কি বুঝলাম না, তুই যে আগুনে হাত দিলি তোর হাত কেন পুড়ে না, গরম তেলে হাত দিলি তোর হাত কেন জ্বলে না, ফুসকা পড়ে না, কিরে ঘটনা কি? আল্লাহর ওলি হয়ে গেলি নাকি? ওই বন্ধু ডাক দিয়া কয়, দোস্ত রে, না না, আমার মতো নাফরমান মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। কয়, তাহলে তোর হাতের মধ্যে এমন কি জাদু আছে, কোন মেডিসিন মাখছিস, যেই মেডিসিনের বরকতে আগুন তোর হাতের মধ্যে স্পর্শ করে না? সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। কয়, দোস্ত, তুই আমার পুরান ইতিহাস জাগায়া দিলি, আমার জীবনের এক গল্প শোন দোস্ত রে। আমার বাড়ির পাশে একটা কোরআনের মাদ্রাসা, আমি ছিলাম ওই সমাজের মধ্যে, ওই এলাকার মধ্যে সবচাইতে বখাটে ছেলে। আমার মতো বখাটে ছেলে আর ওই এলাকায় কেউ ছিল না। কারো ঘরে সুন্দরী বউ থাকলে আমি তাকে গিয়ে জোর করে সেখানে অন্যায় করতাম। আমি ছিলাম মাদক সেবী, আমি ইয়াবা খাই, আমি ফেন্সিডিল খাই, আমি চুরি করছি, আমি ডাকাতি করেছি, আমি ধর্ষণ করেছি, জিনা করেছি, এমন কোন গুনাহ নাই যা আমার জীবনে হয় নাই। আমার বাবা একজন জমিদার, টাকার গরমে কেউ আমার কিছু বলতেও সাহস পায় না। আমার হাত, আমার কালো হাত সব জায়গায় সম্প্রসারিত হয়, কিন্তু আমার পাশের একটা মাদ্রাসা, আমি একজনের কাছে, এক বান্ধবীর কাছে খবর পাইলাম, এই মাদ্রাসায় নাকি একটা কোরআনের হাফেজা আছে, অপরূপা সুন্দরী সুরসী মেয়ে। এই মেয়েটা যেমন লম্বা সুরত তেমন সুন্দর। আমি বর্ণনা শোনার সাথে সাথেই তার প্রেমে পড়ে যাই। ওই হাফেজা মেয়েটা দেখার জন্য পাগল হয়ে যায়। কেমনে দেখা যায়? মেয়েরা তো দেখা যায় না। আমি একটা গাছের মধ্যে উঠা চেষ্টা করলাম যে মেয়েটা পর্দার ভিতরে, চার দেয়ালের ভিতরে কোন সময় গোসল করতে যায়, কখন সে মাঠের মধ্যে বের হয়, এই সময়টা আমি মেয়েটাকে একটা নজর একটু ভালো করে দেখে নিব, মেয়েটাকে আমি একটু ভালো করে দেখব। আমি আড়ালে গাছের মধ্যে উঠা দেখবেন এরকমের কপাল পোড়া মানুষ আছে না নাই? ইমাম সাহেবের বিবিরে দেখার জন্য গাছের আগায় উঠে, এমন বখাটে সন্তান সমাজে আছে না নাই? গাছে উঠছে এই সুন্দরী মেয়েরে দেখবে। এক পর্যায়ে আমি আড়াল থেকে দেখে ফেলি, আসলেই দেখি মেয়েটা বড় সুন্দরী। আমি খালি রাস্তায় উৎপেতে থাকতাম কখন মেয়েটা বাসায় যায়। আমি তার সাথে যদিও বোরকা পরে যেত, তার সাথে আমি কথা বলতে চেষ্টা করি। এক পর্যায়ে তাকে আমি প্রপোজ করি, অফার নেই, বিয়ে করার অফার দিই। কিন্তু মেয়েটা এক কথাই বলেছে, আমার গার্জিয়ান আছে, বাবা আছে, আমার বাবার অনুমতি ছাড়া, হুকুম ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। বলেন তো এরকমের অবৈধ প্রেম প্রীতি আমাদের সমাজে আছে না নাই? হ্যাঁ, দেখাও লাগে না, খালি ফোনে একটু কথা কইছে আর কণ্ঠটা সুন্দর পাইছে, দেখবেন যে কি কওয়া শুরু করে ফোনের মধ্যে, মনে হয় যে আসমান জমিন সব দেয়াল। যুবক বুড়া বাবা হাতে পায়ে ধরে বলা যায়। এবার ওই ছেলেটা তার বাবারে দিয়া ওই মেয়েটা বাবারে প্রস্তাব করছে যে আপনার এই সুন্দরী হাফেজা মেয়েটা আমার ছেলের কাছে বিয়ে দেন। ওই মেয়ের বাবাও ছিল বড় দিনদার, হাফেজের বাবা, হাফেজা মেয়ের বাবা কয় না না, আমার একমাত্র কন্যা এ কোরআনের হাফেজা হয়েছে, যদি আমি গরিব মানুষ, আমি ঠেলা চালাই, আমি ঘোড়া চালাই, আমি কামলা কিষান দিয়া খাই, তারপর আমার হাফেজা মেয়েটা, আমার কোরআনের হাফেজা মেয়েটা একটা বখাটে ছেলের কাছে, একটা মদখোরের কাছে, একটা গাঞ্জাখোরের কাছে, একটা উদ্ভট ছেলের হাতে আমার মেয়েটাকে তুলে দিতে পারি না। কথা ঠিক কিনা জোরে কয়? টাকা যতই থাকুক আমি আমার মেয়েকে এখানে দিব না। এই কথা যখন মেয়ের ছেলের বাবারে বলে দিছে, ছেলের বাবা আইসা ছেলেকে বলতেছে, বাবা রে, তোর কথা অনুযায়ী আমি প্রস্তাব দিছি, তারা রাজি না, মেয়েও রাজি না, মেয়ের বাবাও রাজি না। এই ছেলেটা বড় ক্ষিপ্ত হয়, ডাক দেখ আব্বা, আমি ওর সর্বনাশ করে ছাড়বো, আমি দেখে দিব আর কোথায় বিয়ে হয়। ও যেহেতু আপনার কথা রাখে নাই, আপনি এলাকার মাতুব্বর, আপনি এলাকার জমিদার, সবাই শুনে ও শোনেন, আমি দেখা স্যার মার কয়দিন আমার কয়দিন। কিছুদিন পর ওই এলাকার ভিতরে এমন অভাব শুরু হয়, মানুষ ভিক্ষা বৃত্তি করা আরম্ভ করছে। অথচ এই ছেলের বাবা হলো বড় জমিদার। ওর বাবা ডাক দিয়া কয়, বাবা রে, তুই একটা কাজ কর, আমার একটা শাহী ঘোড়া আছে রে বাবা, ঘোড়ার মধ্যে আটা, চিনি, লবণ, তেল, দৈনন্দিন জীবনে মানুষের যে খাবারগুলো দরকার এগুলো নিয়ে রাস্তায় বের হ আর মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা আরম্ভ কর। ওই দিক দিয়া ওই মেয়ের বাবা যদি ওই বখাটে ছেলের কাছে মেয়েটা দেয় নাই, অন্যত্র একটা দিনদার ছেলের সাথে তার বিয়ে হয়। ওই ঘর থেকে আল্লাহ একে একে পর পর তিনটা কন্যাও তার দান করে দেয়। সুবহানাল্লাহ বলে সবাই। ওই হাফেজা মেয়ের ঘরে এখন তিনটা সন্তান। কিন্তু আল্লাহর কুদরতের কি কারিশমা! এ আমার বাবা আল্লামা জুলফিকার আলী নকশবন্দি লেখে, ওই মেয়েটা ওই তিনটা কন্যার মা হওয়ার পর তার স্বামী হঠাৎ একদিন তার স্বামী ইন্তেকাল করে। এখন মেয়েটা বিধবা হয়ে যায়, বাচ্চাগুলো এতিম হয়ে যায়। বাবাও বড় অসহায়, বাবাও দুনিয়ায় নাই, মেয়েটা বড় অসহায়, হাফেজা মেয়ে, কোরআনের হাফেজা। 3 দিন 4 দিন হয়ে যায় ঘরের মধ্যে খাবার নাই। শুনছে রাস্তায় কারা জানি ত্রাণ বিতরণ করতেছে, কোন ধনী মানুষরা জানি গরিবদেরকে ত্রাণ দেয়। এবার মেয়েটাই যখন চিন্তা করল, আল্লাহ মানুষের কাছে হাত পাতবো না, কিন্তু ঘরের মধ্যে যে ছোট্ট ছোট্ট তিনটা এতিম বাচ্চা চড়া পায় মা গো, আর ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না রে মা, মা না খায় থাকতে পারি না মা। পাশের বাড়ির খালাম্মা শুনলাম ওই রাস্তায় কারা জানি ত্রাণ দেয়, তাদের কাছ থেকে ত্রাণ আনছে মা, তুমি কি পারবা আমাদের জন্য একটু ত্রাণের ব্যবস্থা করে আটার ব্যবস্থা করো? মহিলাটা বড় অসহায়, বাচ্চাদের চোখের পানি আর বরদাস্ত করতে পারে না। নিজে বাচ্চা তিনটার হাতটা ধইরা বোরকাটা পইরা হেজাবটা লাগায় রাস্তার মধ্যে গিয়া দাঁড়ায় গেছে। দেখে ঘোড়ায় উঠা কে যেন ত্রাণ বিতরণ করতেছে। যিনি ত্রাণ বিতরণ করে সেই তাকে এক সময় কি করতে চাইছিল, বিয়ে করতে চাইছিল। লাইনে দাঁড়ায় গেছে, লম্বা লাইন, লম্বা লাইনের ভিতরে সারাদিন পর দেখবেন বাবা, এই যে সরকারের কিছু মাল, রিলিফের মাল যেটা বিক্রি হয় কম টাকায়, ন্যায্য মূল্যে যেটাকে বিক্রি করে আর কি, এটা নেওয়ার জন্য কত মানুষ সকাল থেকে লাইনে দাঁড়া আছে না নাই? ওই মেয়েটাও বাচ্চা তিনটা নিয়ে লাইনে দাঁড়াইছে, তাকে ত্রাণ দিবে। হঠাৎ যখন সামনে আসছে, যখন বলছে ভাইয়া আমার বাচ্চাদেরকে কিছু দেওয়া যায় কিনা, ওই বখাটে ছেলেটা কণ্ঠ শুনেই বুঝে ফেলছে এটাই তো সেই হাফেজা মেয়ে যারা আমি বিয়ে করতে চাইছিলাম। ওর ভিতরে তো বড় ক্ষোভ রয়েছে, বড় ওর ভিতরে বড় অহংকার, শত্রুতা লালন করতেছে, ওর ভিতরে তো প্রতিশোধের আগুন ধাউ ধাউ করে জ্বলে। ডাক দিয়া কয়, তুমি সেই মেয়ে না? কয়, হ, আমি সেই মেয়ে যারা আপনি বিয়ে করতে চাইছিলেন। আমার বাবা আপনি মাদক সেবী দেখা, বখাটে দেখা আপনার কাছে আমার বাবা বিয়ে দেয় নাই। কয়, যাও ভেগে যাও, তোমার আমি কোনো ত্রাণ দিব না। মহিলাটা খালি হাতে ওখান থেকে যখন চলে যায়, আঁচল দিয়া চোখটা মুছে, ছোট্ট বাচ্চা তিনটা হাউমাউ করে কান্দে। মায়ের চেহারার দিকে তাকা, মায়ের ডাক দিয়া কয়, মা, মা গো, সবাই রে ত্রাণ দেয়, তোমারে কেন ত্রাণ দেয় না? লোকটা কানে কানে তোমারে কি কয় রে মা? দুনিয়া সবাই ত্রাণ পায়, সবার ঘরে খানা যায়, আমরা কি খাবো না মা? আমাদের ঘরে কি চুলা জ্বলবে না মা? আমরা কি না খায়া থাকবো নি গো মা? সবাই রে ত্রাণ দেয়, এই আঙ্কেল রে দেখি সবাই রে ত্রাণ দেয়, তোমারে কেন দেয় না মা? কি হয়েছে আমারে কইলাম। কয় না বাবা না, আল্লাহ আমাদেরকে খাওয়াবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করি। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বের হওয়ার রাস্তাও করবে। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বাবারে চিন্তা করিস না, যারা আল্লাহরে ভয় করে আল্লাহ তাদের জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে কোনোদিন ওই মানুষটা কল্পনাও করতে পারবে না। বলেন তো কথা কার? মা এবার মেয়ের এই ওয়াজ করতেছে, মেয়েরা তোরা চিন্তা করিস না। ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সে তো কোরআনের হাফেজ, সে এই আয়াত জানে। কয় যারা আল্লাহরে ভয় করে আল্লাহ সংকট দূর করে দেয়, এমন জায়গা থেকে রিজিক দেয় যা কোনোদিন সে কল্পনাও করতে পারে নাই। এই মেয়েরা চিন্তা করিস না। কয় মা না না, যাও যাও, কিছু ত্রাণ আনো মা, ক্ষুধায় সইতে পারি না। এবার এই মহিলাটা হাফেজা, মহিলা মাদ্রাসার মেয়ে হাফেজা, এই বাবা কোরআনের হাফেজা, যায়া বলতেছে ভাই রে, যদি দয়া করে আমার বাচ্চাদের দিকে তাকায় আমার একটু ত্রাণ দিতে পারো, বড় উপকার হয়। কয় দিতে পারি যদি আমার মনের চাহিদাটা পুরা করো। বিয়ে তো বসো নাই, এখন আমি অবৈধভাবে তোমার সাথে মনের চাহিদা পুরা করতে চাই, তুমি যদি রাজি হও যত আটা লাগে, তেল লাগে, চিনি লাগে, লবণ লাগে, সব আমি ব্যবস্থা করব। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। বলেন তো যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তাদের রিজিক দিবেন যিনি, তিনি কে? মহিলারা ডাক দিয়া বলে হাফেজা, না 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 ভাই রে, মাআযাল্লাহ, তুই তো আমার রাজ্জাক না, তুই তো আমার খালেক না, তুই তো আমার খাওয়াস না। আল্লাহু হুয়ার রাজ্জাক, আমার আল্লাহ হলো আমার রাজ্জাক, আল্লাহ রিজিক দিবে, আমি তোর রিজিক চাই না। মেয়ে তিনটার হাতটা ধইরা কানতে কানতে আঁচল দিয়া চোখ মুছতে মুছতে বাড়ির দিকে রওনা। আল্লাহ আমারে খাওয়াবে, আমার আল্লাহ না খাওয়া রাখবে না। এই কথা শোনার সাথে সাথে ছেলেটার ভিতরে দিলের মধ্যে ধাক্কা লাগছে, আহারে এই বাচ্চাগুলোর চোখের পানিও বুঝি আমার দিলটারে নরম করলো না। আমি তো ইচ্ছা করলে বাচ্চাগুলোর হাতেও কিছু খাবার দিতে পারতাম, আমি তো বড় জালেম হয়ে গেলাম। কয় দোস্ত, তখন আমার মন খারাপ, কামনা করলাম কি, আমি লাইনের লোকগুলোরে দাঁড় করাইয়া দেখি মহিলাটা এই রাস্তা দিয়া যায়, আমি ঘোড়াটা টান দিয়া আরেক রাস্তা দিয়া একটা টান মারলাম। আমি তো আর বাড়ি চিনি, আমি ওর বাড়ির সামনে গিয়া আটার বস্তা, লবণের বস্তা, চিনির বস্তা, তেলের বস্তা সব আর দরজার মধ্যে ফালায়া ও বাসায় ঢুকার আগে আগে সব দরজার মধ্যে পৌঁছায় দিয়া আমি একটু আড়ালে দাঁড়ায় রইলাম।
আমি আড়ালে দাঁড়ায় রইলাম, দেখি মেয়েটা কি করে। আড়ালে দাঁড়াইয়া হঠাৎ আমি দেখি মেয়েটাই যখন ঘরের দরজায় ঢুকছে, ঘরের দরজায় ঢুইকা আটা লবণ তেল চিনি দেখা আল্লাহর শুকরিয়া আদায় করে কয়, মেয়ে গো ডাক দিয়া কয়, মারে ওই যে দেখ বলছিলাম না, আল্লাহরে ভয় করলে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিবে যেটা কোনোদিন মানুষ কল্পনাও করবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। দেখ আল্লাহ তার রিজিক পাঠায়া দিছে। এই কথা বলে আর মেয়েটা আল্লাহর ডাক দেখ আল্লাহ, সাথে সাথে মোনাজাত আরম্ভ করছে, আল্লাহ গো, ও আকাশের মালিক, তুমি আমার একটা জালেমের চেহারা দেখাইলা, যেই জালেমটা আমার সতীত্ব নষ্ট করতে চায়, একটা জালেমের চেহারা আমার দেখাইলা, কিন্তু তোমার যেই অলিটা আমার খাবারের ব্যবস্থা করলো তার চেহারাটা আমার দেখাইলা না। বলেন তো, ওই জালেম আর খাবার যে দিয়েছে দুইজন না একজন? কথা বলছেন নি? আল্লাহ তুমি জালেম দ্বারা আমার দেখাইলা, কিন্তু যেই লোকটা আমার খাবারের ব্যবস্থা করছে তুমি তো তারে আমারে দেখাইলা না। লোকটা আড়াল থেকে শুনতেছে তার মোনাজাত। মালিককে ডাক দিয়া আল্লাহ, আল্লাহ গো, আমি তোমার ভয়ে গুনাহ ছেড়েছি রে আল্লাহ, তাকওয়ার কারণে আল্লাহ আমি ওর কুপ্রস্তাব কবুল করি নাই, তুমি ওলি পাঠায় দিছ, ওলিরে দিয়ে আমার ঘরের দরজায় খাবার দিয়া দিছ, আল্লাহ আমি ওলিটারে দেখতে পাইলাম না, যদি পাইতাম তারে আমি একটু খেদমত করতাম, তার জন্য আমি একটু হাত তুলে দোয়া করতাম। আল্লাহ ওলিটার চেহারা আমারে দেখাইলা না, আল্লাহ গো তুমি আমার ওলিটার চেহারা দেখাইলা না। তবে মালিক এই বিপদের সময় আমার বাচ্চারা কান্দে, তিনটা তিন বাচ্চা কান্দে, এই সময় যে আমার ঘরে খাবারের ব্যবস্থা করছে, ও গো আরশের মালিক তোমার কাছে আমার ফরিয়াদ, আয় আল্লাহ যে হাত দিয়া আমার ঘরের দরজায় খাবার পৌঁছায়া দিছে, আল্লাহ ওই হাতের জন্য তুমি জাহান্নামের আগুনকে হারাম করে দাও। মুস্তাজাবুদ দাওয়া, হাফেজে কোরআনের জবান দিয়া দোয়া বের হয়ে গেছে। আল্লাহ যে হাত দিয়া হাফেজে কোরআনের খেদমত করছে, এই আটার বস্তা চিনির বস্তা রেখেছে যে ওলিটা, আল্লাহ গো ওই হাতের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও, দুনিয়ার আগুনেও তুমি পোড়াইও না। এই দোয়া যখন করছে ছেলেটা বলে আমি কানতে কানতে ওখান থেকে চলে আসলাম। এরপর থেকে কসম আল্লাহ, আমি যখন এই কোন আগুনে হাত দিই, ওই হাফেজে কোরআন হাফেজে আমি হইলাম দোয়ার বরকতে আমার হাতের মধ্যে দেখি আগুনের তাপ লাগে না। আমি এরপর থেকে চুলার মধ্যে ছাই নাড়তে কোনো লাঠি রাখি না, হাত দিয়ে নাড়া দেই। আমি গরম তেলের মধ্যে হাত দিয়ে হাতে ফোসকা পড়ে না, কারণ আল্লাহর ওলি ওই মেয়েটা আমার জন্য দোয়া করেছে। এ আমার বাবা, ওই হাফেজারা এই মাদ্রাসায় পড়বে, এখানে একটা ভবন হবে, এখানে কোরআনের হাফেজারা পড়বে আর দোয়া করবে, আল্লাহ যারা আমার এই ঘরটা বানায়, যারা আমাদের সেবা করে, আমার খেদমত করে, তাদের কবরে জাহান্নামের আযাব দিও না। এ বাবা, তোমার ঘরে টিভি দেখে, তোমার ঘরে জিনা হয়, তোমার ঘরে গুনাহ হয়, আর এই ঘরে খোদার জান্নাতের নিয়ামত হয়, কোরআন তেলাওয়াত হয়, তাহাজ্জুদের নামাজ হয়। ওরে কোরআন পড়ো, কিতাব পড়ো, কোরআন পড়ো, কিতাব পড়ো, ওলি আল্লাহর লেখা, দুই নয়নে যায় না দেখা, ওই কপালের লেখা। অনেকে কয়েক লক্ষ টাকা দিয়ে টয়লেট বানায়, আছে না নাই? লক্ষ লক্ষ টাকা দিয়ে টেলিভিশন কিনে, মোবাইল কিনে। এ আমার বাবা, আমি লক্ষ লক্ষ টাকা চাই না। এই মহিলা মাদ্রাসার বিল্ডিং এর কাজ ধরছে বাবা, কোটি কোটি টাকা লাগবে, লক্ষ লক্ষ টাকা লাগবে। আপনি যদি পারেন এই ঘরটা নির্মাণের জন্য রড কেনার জন্য, সিমেন্ট কেনার জন্য, বালু কেনার।